আসসালামু আলাইকুম। দূরের কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ ঝাল পিঠা তৈরি করব। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, একদম সিম্পল। এটা করতে জানেন এমন কোনো পার্সন নেই। আর সাথে যদি এরকম গরম গরম ধোয়া উঠানো দুধ চা থাকে এক কাপ, তাহলে তার কোনো কথাই নেই। খেতে অসম্ভব মজা হয় পিঠাগুলো। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, মচমচে হয়, কিন্তু খুবই অল্প সময়ে এই পিঠাটা তৈরি করা যায়। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ঝাল পিঠাটা তৈরি করা শুরু করি। ঝাল পিঠা করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি এক কাপ পানি, দিয়ে দিব হাফ চামচ কালো জিরা, দু চামচ পেঁয়াজ কুচি, দু চামচ কাঁচামরিচ কুচি, কাঁচা পাকা মরিচ, ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী দিবেন, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের চেয়েও কম মরিচ গুঁড়ো, এটা কালারটা সুন্দর আসার জন্য, চামচ এক চামচ আদা রসুনের পেস্ট, স্বাদ মতো লবণ। লবণ আর ঝালের পরিমাণটা বলছি না, এটা যার যেমন পছন্দ ওই অনুযায়ী দিবেন। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এখন এই সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে ভালোভাবে দুই থেকে তিন মিনিট জাল করে নেব, কারণ এখানে আদা রসুন আছে, মশলা আছে, যেন মশলাগুলো ভালোভাবে একটু কুক হয় এবং আদা রসুনের যে একটা কাঁচা স্মেল সেটাও চলে যায়। দুই থেকে তিন মিনিট পানিটা ফুটিয়ে নেব যেন হলুদের কাঁচা স্মেলটা, আদা রসুনের স্মেলটা চলে যায়। এতে করে কি হবে, পানিটা কিন্তু শুকিয়ে যাবে। সেজন্য আমি আরও দু চামচ পানি দিয়ে দিচ্ছি, যেন আমার এই দু চামচ পানি শুকিয়ে পুরো এক কাপ পানিটাই থাকে। দুই তিন মিনিট জাল করে নেওয়ার পর আমার হলুদ, আদা রসুন মশলার যে কাঁচা ভাবটা, যে স্মেলটা, সেটা চলে গিয়েছে। পেঁয়াজগুলো দেখুন সেদ্ধ হয়ে গিয়েছে, পেঁয়াজ মরিচ সব কিছুই মোটামুটি ভালোভাবে কুক হয়েছে। এক কাপ উঁচু করে শুকনো চালের গুঁড়ি, এটা কেনা চালের গুঁড়ি, সেটা দিয়ে দিচ্ছি। এক কাপ পানির জন্য এক কাপ চাল, এর জন্য আমরা দু চামচ পানি একটু বেশি দিয়েছি মশলাগুলো ভালোভাবে কুক হওয়ার জন্য। এই পর্যায়ে লবণটা, ঝালটা টেস্ট করে নিতে পারেন, যেহেতু আমরা ঝাল পিঠা করব, একটু ঝাল ঝাল না হলে ভালো লাগবে না। যদি ভেজা চালের গুঁড়ো হয় তাহলে একদম সমান করে কাপ দিবেন, যেহেতু আমার শুকনো চালের গুঁড়ি তাই আমি একটু উঁচু করে দিলাম। চুলার হিট একদম লো টু মিডিয়াম রেখে তিন থেকে চার মিনিট এভাবে রেখে দেব। এখন দিয়ে দেবো এখানে ধনে পাতা কুচি। ধনে পাতাটা একটু বেশিই দিলাম। চুলাটা এখন আমি বন্ধ করে দিয়েছি। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব সব কিছু।
সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন অনেকটা গরম, আরও তিন থেকে চার মিনিট এটা একটু ঢেকে রাখবো। একেবারে ঠান্ডা করে ফেলা যাবে না, যেন হাতে সয় ওই রকম গরম থাকতে থাকতেই এটাকে মথে নিতে হবে। এখনও নিচটা অনেক গরম। আমি এখানে হাফটা নিয়েছি, খুব ভালোভাবে ভাবে মথে নিতে হবে। ঠিক এরকম হবে ডোটা। সামান্য একটু আটা বা ময়দা ছড়িয়ে নিব। এখন একটা রুটি বেলবো। রুটিটা এমন হবে একদম মোটাও না আবার পাতলাও না, এক সমান হতে হবে, গোল হতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু কোথাও উঁচু বেশি মোটা কোথাও একটু চিকন তা না, যেন একদম এক সমান থাকে, ঠিক এরকম। আমি এরকম একটা গ্লাস নিয়েছি পিঠাগুলো কাটার জন্য। আপনাদের হাতের কাছে ছাঁচ থাকলে সেগুলো নিতে পারেন। এই ধরনের গ্লাস নিয়েছি কারণ এই যে একটা ঢেউ, সে ডিজাইনটা আমার খুব ভালো লাগে, তাই এরকম একটা গ্লাস নিয়েছি। যে যেরকম ইচ্ছা বা একদম নর্মালও করতে পারেন। আর যদি হাতের সামনে ছাঁচ থাকে খাঁজ কাটা, সেটা হলে তো আরও ভালো হয়। পিঠাগুলো বানানো হয়ে গিয়েছে, এখন আমরা এগুলো ভাজতে চলে যাব। প্যানে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণে তেল। এটা ডুবো তেলে ভাজলেই ভালো হয়। তেলটা একদম গরম হতে হবে। তেলটা খুব ভালোভাবে গরম করে তারপর পিঠাগুলো ছাড়তে হবে, আর হবে না।
এইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। কয়েকটা তো ফুললো না, যেগুলো ফুলেছে দেখতে কত ভালো লাগছে, মনে হয় পরিশ্রমটা সার্থক। অনেকগুলোই ফুলে নাই। দেখুন কতটা লোভনীয়, খেতে অসম্ভব মজা হয়। খুবই সহজ, অল্প সময় পিঠাগুলো বানিয়ে নেওয়া যায়। ঝটপটে মজাদার তৈরি হয়ে গেল আমার ঝাল পিঠা। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসম্ভব মজা হয়, একদম সিম্পল, আর এত দ্রুত এই পিঠাটা তৈরি করা যায়, আর একবার খেলে বারবার এভাবেই খেতে ইচ্ছে করবে। এটা এতটাই মজা, কিন্তু খুবই সিম্পল। আর সাথে যদি এরকম এক কাপ দুধ চা থাকে তাহলে তার কোনো কথাই নেই। গরম গরম এরকম দুধ চা আর এরকম ঝাল ঝাল পিঠা, বিকেলে আর কিছুই লাগে না। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মাঝে বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যেন এই ধরনের সহজ সহজ মজার রেসিপি তারাও দেখার সুযোগ পায়। আর এভাবে যদি ঝাল পিঠা করে থাকেন আমাকে কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা একবার হলে এভাবে ট্রাই করবেন, আর যারা করেছেন তারা তো জানেনই এটা কত মজার একটা পিঠা।